গুড মর্নিং বন্ধুরা, আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও সকল সপরিবারে ভালো আছি। আজকে একটা fishcurry রেসিপি নিয়ে চলে এসেছি, তোমাদেরকে দেখাবো। কিন্তু তার আগে সকাল হয়েছে, বেদাঙ্গে তো জানো সব কিছু রুটিন।
সকালবেলা ঘোরা হলো,
ঘুম থেকে ওঠার পরে বেদাঙ্গ কী কী করে তোমাদের তো দেখিয়েছি, তারপরে পড়তে বসেছে।
খাওয়া হলো, সবই হলো, স্নান হলো, সবই হলো, পড়াটা শুধু বাদ।
তবে আজকে পড়তে বসার আগে অনেকটা বেরু বেরু করেছে, কিন্তু এতটা বেরু করার পরেও বেদাঙ্গের মন ভরেনি, এখনও ওর মনটা উড়ু উড়ুই আছে।
এবার তো আমি বলবো না ঠিক ভুল, এবার তো তোমাকে ঠিক করতে হবে।
সামনের বাড়িতে আয়ুষ্মান দাদার সাথে না খেলতে পারলে বেদাঙ্গের মন একদমই ভালো থাকে না, এবং সিমিলারলি আয়ুষ্মান দাদারও বেদাঙ্গের সাথে না খেললে মন ভালো লাগে না।
কেন আমি দেখবো কেন? ঠিক আছে, এটা ঠিক আছে। এবার বাকিগুলো কিন্তু প্রত্যেকটা আমি বলবো না, তুমি করো, আমি মাছটা রান্না করতে বসবো।
কিন্তু আমার তো চিন্তা যে দুজনে তো দুজনের টাইমিং সবই আলাদা, আর বাড়িতে সব বুড়ো বুড়ো মানুষ, কে কাকে দেখবে, ওরা বাইরে বেরিয়ে যায় খেলতে, খুবই চিন্তায় থাকি সারাদিন।
ওই সমস্ত করো, আবার পেজ উল্টে যাবে, আমি কিন্তু আর পেজ ঠিক করে দেবো, পেন্সিল হারিয়ে যাবে, পেজ ঠিক করে।
আর আমাদেরও তো সময় নেই যে ঘরে বসিয়ে ওদেরকে খেলাবো।
আমি কি এসিটা এসে সোজা বন্ধ করে দেবো।
আর ঘরে তো কালকেই একটা টিউব ভাঙলো বেদাং।
আমার মাছ রান্না শেষের মধ্যে যেন এটা হয়ে যায়।
যাই হোক, ঘরে খেলাটা খুবই রিস্কি, আর দুটো বাচ্চা যখন এক জায়গায় থাকবে তখন সেটা আরও বড় রিস্ক, কারণ কে কাকে কী ছুড়বে, কখন কি রাগ হয়ে যাবে, অনেক রকম ব্যাপার, দেখাও সম্ভব নয়, আবার খেলতে না দেওয়াও যায় না, অনেক রকম চাপ।
এরপরে স্মলার নাম্বার বিগার নাম্বারটা দেবো।
এদিকে মা টিভি দেখছে, সকালবেলা মায়ের কোটা আছে, কিছুক্ষণ দেখে, তারপরে মা কাজে চলে যায়। আর এদিকে আমি চলে এসেছি বেদাঙ্গকে পড়াতে পড়াতে, ওকে কিন্তু কিছুটা ওয়ার্ক দিয়ে ওকে একটা কিছু পড়াতে সামান্য চাপ দিয়ে দিলাম যে এটা করো। আর এদিকে আমি চলে এসেছি fishcurry বানাতে। দেখো কড়াতে মাছটা দিয়ে দিয়েছি, মাছটা এখানে ভাজা হচ্ছে, আর ওদিকে আমি মশলাটা রেডি করে নেব। ফিশ কারিটা বানাতে বানাতে আপনাদেরকে কিছু বলার আছে যে আপনারা যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, এটা কিন্তু পুরোপুরি ফ্রি সাবস্ক্রিপশন। এদিকে মাছটা ভাজতে ভাজতে চলে এলাম মশলা বা মশলাটা রেডি করতে। এখানে একখানা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দুটো আলু পাতলা পাতলা করে কেটে নিয়েছি, একটা টমেটো নিয়েছি। দেখে নাও কতটা পরিমাণ টমেটো নিলাম, একদম একটা টমেটো ছোট হলে একটা আর বড় হলে হাফ। টমেটোটাকে কুচিয়ে নেবো। আর এর মধ্যে অল্প মানে আধ ইঞ্চি আদা, হাফ কাঁচা লঙ্কা নিয়েছি, আর দু কোয়া রসুন। এইটা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেবো। একটা পেস্ট হবে, কিন্তু পেস্টটা খুব একদম মিহি হবে না, একটা পেস্ট বানিয়ে নিতে হবে। আর অন্যদিকে মাছটা ভাজা হয়ে গেছে কিনা দেখবো। এখানে দেখলাম মাছটা ভাজা হয়ে গেছে, মাছটাকে তুলে নিলাম। এবার আলুটাকে ভেজে নেবো। আলুটাকে ধুয়ে রেখে দিয়েছি কাজের ফাঁকে, এবং এখন আমি আলুটাকে ভাজতে চলে যাচ্ছি। আলু সময়ের অভাবে পুরোটা দেখাতে পারছি না, আমি আলুটা এখানে ভাজতে দিয়ে দিয়েছি। আর আলুটা ভাজা হয়ে গেলে একটা কাঁচা লঙ্কা আর গরম মশলা তেজপাতা ভেজে নেবে। আমি এখানে আজকে তেজপাতা দিইনি। আর তারপরে এই আলুটা ভাজতে ভাজতেই আমি তার মধ্যে মশলাটা দিয়ে দিলাম। আমি অন্যদিন আলুটার সাথে মশলাটা দিই না, আলুটা তুলে নিয়ে দিই, কিন্তু আজকে সময় খুবই কম ছিল, তার মধ্যে ব্লগটাও বানাচ্ছিলাম। এইবার দেখুন মিক্সিতে কুচনো টমেটোটা দিয়ে দিয়েছি আর টমেটো পিউরি রেডি। এবারে এইটাকে এই কষানো মশলাটার মধ্যে দেবো। এখানে অলরেডি পেঁয়াজ রসুন আদা বাটার যে মশলাটা ছিল তার থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে এবং ওর সমস্ত গন্ধ মানে যেগুলো ছিল মানে কাঁচা গন্ধ সেগুলোও চলে গেছে। এখন মিক্সিতে টমেটো পিউরি রেডি হয়ে গেছে। এবার এইটা টমেটোর পেস্টটা পুরোপুরি এখানে দিয়ে দিলাম এবং এটাকে এবার খুব ভালো করে কষতে হবে। আর বাকি মশলাটা আমি ধুয়ে রান্নার কষানো মশলার মধ্যে মিশিয়ে দেবো এবং এটাকে টোটাল কষতে থাকবো। এটা চাপা দিয়ে দু থেকে তিন মিনিট রাখলেও খুব সুন্দর কষা হয়ে যায়। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে করার কোনো, যতক্ষণে মশলাটা কষাচ্ছি ততক্ষণে আমি এখানে একটা পেস্ট রেডি করে নেবো। হলুদ, ধনে, জিরে আর নুন আর সামান্য চিনি দিয়ে, এবং এর মধ্যে আপনি লঙ্কার গুঁড়ো অবশ্যই দেবেন, কাঁচা লঙ্কা বাটাও দিতে পারেন, কিন্তু আমার ছেলে খেতে পারে না বলে আমি দিইনি, কিন্তু তাতেও টেস্টের কোনো হেরফের হয় না, টেস্ট খুবই ভালো হয়। এবং এটাকে জলে গুলে নিলাম। আর ওদিকে মশলাটাকে চাপা দিয়ে দিয়েছি, কষতে দিয়ে দিয়েছি, আর এদিকে মশলাটা রেডি করে নেব। যারা একটু প্রথম প্রথম রান্না করেন তারা যদি কেউ আমার ভিডিও দেখে থাকেন তারা কিন্তু মশলা কষাবার টাইমে মশলাটাকে যখন কষতে দেবেন কড়াতে তখন কিন্তু কম আঁচে রাখবেন, নইলে কিন্তু মশলা জ্বলে যাবে। আর এদিকে যেটা আমার অবশিষ্ট ছিল মশলার বাটা মশলাটার, তার সেটাকে ভালো করে ধুয়ে নিয়ে তার মধ্যে এই মশলাগুলো দিয়ে ধনে, জিরে, হলুদ, লঙ্কার গুঁড়োর যে মশলাটা সেটা দিয়ে দেবেন, দিয়ে ভালো করে মিক্স করে নেবেন। আর ওদিকে দেখতে হবে যে মশলাটা কষানো হয়েছে কি না। আমি তো চাপা দিয়ে দিয়েছিলাম, এবার দেখবো ওখানে কতটা হয়েছে। তেল ছেড়ে গেলে তাহলে বোঝা যাবে যে মশলাটা মোটামুটি কষানো হয়েছে। অতিল একটু কম ছাড়লেও কোনো ক্ষতি নেই। এদিকে মশলাটা রেডি হয়ে গেছে, আর ওদিকে আমি এখানে কড়াটা খুলবো। দেখুন মশলাটা খুব সুন্দর কষা হয়ে গেছে। এক হাতে মোবাইল এক হাতে রান্না করতে গেলে এইরকমই ভিডিও হবে। আমার অনেক কিছু সময় নিয়ে স্ট্যান্ড নিয়ে করতে গেলে এই ভিডিও আর বানানো হবে না, সেই জন্য আপনাদের একটু কষ্ট করেই দেখতে হবে। এখানে মশলাটা কষানো হয়ে গেছে। এবারে আমি রেডি করে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আর একটু কমেন্ট করবেন, কমেন্টটা পেলে খুব ভালো লাগে। আর আমার চ্যানেলে অনেকগুলোই রেসিপি আছে বাচ্চাদের জন্য, কিডস ডায়েট, পেরেন্টিং টিপস, ওগুলো একটু ফলো করবেন। বাচ্চাদের অনেক ধরনের প্রবলেম হয়, যতটা আমি যা শিখেছি সেগুলো সব আমি শেয়ার করেছি। এখানে আমি দেখুন মশলার বাকি মশলাটা দিয়ে দিলাম, আর এখানে বাকি এইটাকে আবার একটু চাপা দিয়ে কষতে হবে। দেখুন কত সুন্দর মশলার কালারটা এসেছে। এখন আমি চাপা দিয়ে দিচ্ছি, আর এটাকে আরও দু থেকে তিন মিনিট কম আছে এটাকে কষতে দিয়ে দেবো।
আমার কাজের ফাঁকেই আপনাদের সাথে গল্প করা, রান্না করা, পড়ানো সব কিছুই একসাথে করতে হয়। বুঝতেই পারছেন সময় কতটা কম। এরপরে আবার এগুলো সেরে আবার খাওয়া দাওয়া কমপ্লিট করে, পর্ব কমপ্লিট করে আবার দোকান যাওয়া, সব কিছুর দিকেই সমস্যা, আবার ব্লগও বানানো, এই জন্যে খুব সময় কম। এখন আমি এটা চাপা দিয়ে যে আমার হাতে দু পাঁচ মিনিট আছে সেই টাইমটা আমি চলে যাব বেদাং কী করছে দেখতে, এবং ও পড়াশুনো করছে কি করছে না, যেটা দিয়ে এলাম করেছে কি না সেটা দেখবে। কিন্তু দেখা বেদাঙ্গ একদমই করতে চায় না। এই দেখুন দাঁড়িয়ে আছে। আমার আলমারি থেকে সব ওর পেন্সিলগুলো বার করে নিয়েছে এবং ওর যে পেন্সিলটা সেটা হারিয়ে গেল। এই সমস্তই হতে থাকে। আর ওকে অনেক কিছু বলি বোঝাই, বড্ড ছোট বাচ্চা, আস্তে আস্তে বুঝবে। কারোর পাঁচ বছরে হয়, কারোর ছ বছরে হয়, কিছুই করার নেই। ছোট বাচ্চা যতক্ষণ না নিজের থেকে বুঝবে কিছুই করার নেই। এদিকে বেদাঙ্ককে আমি আবার লেখাতে শুরু করলাম। এখানে আফটার নাম্বার দিয়েছিলাম, রোজই করাচ্ছি after number, before number, smaller, bigger, বা সেই একই জায়গায় ভুল করেই যাচ্ছে, সব বলে বলে করাতে হয়। ভীষণই মানে মোবাইল দেখার জন্যে আমার মনে হয় এই প্রবলেমগুলো ওর এসেছে। যাই হোক, এখন অনেকটা স্ট্রাগল বেড়ে গেছে। আর সামনেই ছাব্বিশ তারিখে পরীক্ষা, এগুলো তো আমাকে করাতেই হবে। বেদাঙ্ককে পড়াতে পড়াতেই মানে তার মাঝখানে আবার রান্নাঘরে চলে এলাম দেখতে যে মশলাটা মানে কষানো হলো কি না, কারণ এগুলো তো চেক করতেই হবে। কম আছে যদিও রেখে এসেছি, কিন্তু পুড়ে গেলে তার রান্নার কোনো স্বাদই হবে না। তাও মশলাতে অনেকটাই জল, দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আর এবারে এই পর্যায়ে এখানে ভাজা মাছগুলো আমি দিয়ে দেবো। ভাজা মাছগুলো আপনি দিয়ে একটু নাড়বেন চাড়বেন, না নেড়ে টেড়ে তার মধ্যে জল দিয়ে, যদি আপনি শুকনো শুকনো খেতে চান তাহলে এরমই খেতে পারেন, ভীষণ ভালো টেস্ট হয়। আর তবে আমি রান্নাটা কিন্তু আজকে খুব কম তেল হলেও সাদা তেলেই করেছি। আর এর সাথে আপনি যদি এটাকে কারি খেতে চান, এটা কারিতেও খুব কম স্বাদ হবে না। এই গরমের মধ্যে একদম পাতলা করে নেবেন এটা, তখন কিন্তু খেতে খুবই ভালো লাগবে। জিরের টেস্টটা, জিরে একটু বেশি পরিমাণে দেওয়া আছে এটাতে, আর ধনেটা অল্প পরিমাণে দেওয়া আছে, সেই জন্য একটা খুব সুন্দর মানে ডালনা টাইপের স্মেল আসবে এবং খুব সুন্দরই খেতে লাগবে। এটা অবশ্যই ঘরে করে দেখবেন এবং আমাকে জানাবেন কেমন হলো। খাওয়াটা দেখানো সম্ভব নয়, এখন মাছটা বানানোটা অবধি আপনাদের দেখাতে পারবো। দেখুন বন্ধুরা কেমন লাগছে মাছটা। এখানেই আপনি এইভাবে খেলেও ভীষণ টেস্ট পাবেন। আর নুন মিষ্টিটা আমি বলবো যার যার নিজের নিজের, কোনো বাড়িতে মিষ্টি খায়, কোনো বাড়িতে নোনতা খায়, কোনো বাড়িতে মানে মডারেট খায়, তো সেটা আপনারা বুঝে নেবেন। গরম বলে সবসময় মানে একদম হালকা খাবো সেটাও হয় না। তো এটাতে খুব বিশেষ যে মশলা দেওয়া আছে তা নয়, তবে কষা কষাতে হবে ভালো করে। যত কষাবেন তত রান্নার টেস্ট হবে, চাপা দিয়ে কষালে আরও ভালো টেস্ট হবে। এখন পুরোপুরি মাছ আর আলু আর মশলা সমস্ত ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি জল দিয়ে দেবো, জল দিয়ে ফুটতে দিয়ে দেবো, দিয়ে আবার চাপা দিয়ে দেবো, দিয়ে আবার বেদাঙ্কে পড়াতে চলে যাবো।
আপনি কতটা ঘন বা পাতলা খাবেন সেটা আপনার উপরে আছে, সেই অনুযায়ী সেরকম টেস্ট হবে। এবং আপনি মানে ঘনতেও একবার টেস্ট করে দেখবেন আর পাতলা জল দিয়েও একবার টেস্ট করে দেখবেন, দুটোতেই টেস্ট ডিফারেন্ট ডিফারেন্ট হবে, কিন্তু খুব সুন্দর একটা খেতে হবে। আপনি দেখবেন খুবই ভালো লাগবে। আর ভাতের সাথে খেতে তো খুবই ভালো লাগে এটা। আর ভালো করে ফুটতে দিয়ে দেবো এবার। আমার কিন্তু দর্শক বন্ধু তিরিশ হাজার ছাড়িয়ে গেছে, কিন্তু সাবস্ক্রিপশান কিন্তু শুধুমাত্র দুশো আটচল্লিশ জন। তিরিশ হাজারের মধ্যে যদি এক হাজারও সাবস্ক্রিপশান আমি পেয়ে যাই তাহলে কিন্তু আমার চ্যানেলটা একটু র্যাঙ্ক করবে, আপনাদের জন্য অনেক সাহায্য পাবে। আপনারা প্লিজ একটু যারা দেখছেন ভিডিওগুলো, আমি দেখতে পাচ্ছি যে তিরিশ হাজারের ওপর আমার এখন ভিউয়ার্স, এবং তাদের মধ্যে এইটি পারসেন্ট ভিউয়ার্সই সাবস্ক্রাইব করেনি। যে এইটি পারসেন্ট ভিউয়ার্স সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই, তাদেরকে সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। এবং এগুলো ফ্রি সাবস্ক্রিপশান আছে, প্লিজ দয়া করে সাবস্ক্রিপশানটা অন করে দেবেন। আপনার একটা সাবস্ক্রিপশান vedangsmomকে চ্যানেলটিকে অনেক অনেক সমৃদ্ধ করবে এবং আমাদের মানে ইউটিউব র্যাঙ্কিং একটু হাই হবে। আপনাদের সাহায্য একান্তই কাম্য। রান্নাটা কারা কারা করলেন জানাবেন এবং কেমন লাগলো সেটাও জানাবেন। Thanks for watching vedangsmom channel. See you tomorrow.